আসলে সিন্ডিকেট বলতে কিছুই নাই, এটা হলো দুই দেশের সরকারের একটা পদ্ধতি। মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদের দেশ থেকে জনশক্তি নেয়, ওরা যেভাবে চাবে আমরা সেন্ডিং কান্ট্রি সেভাবে আমাদেরকে ওখানে জনশক্তি প্রয়োগ করতে হবে। এর বাইরে আমরা পারবো না। এর বাইরে যদি আমরা করতে যাই আমাদের দেশ থেকে শ্রমিক যাবে না। আর শ্রমিক না যাওয়া মানে আমাদের দেশে একটা বড় ধরনের বার্গেনিং। যেমন গেল গেল ফ্যাসিস্ট আমলে যখন মালয়েশিয়া খুলেছিল তখন মাত্র নয় মাসে সাড়ে পাঁচ লাখের প্রায় পৌনে পাঁচ লাখের লোক মতো বাংলাদেশি ওয়ার্কার ওখানে গিয়েছিল, যে কোনো প্রক্রিয়ার মাধ্যমে হোক, যার থেকে প্রতি মাসে প্রায় বিপুল পরিমাণে রেমিটেন্স আমাদের দেশে আসে। যার কারণে আমাদের আজকের অর্থনৈতিক এই ফ্যাসিস্ট পালায়নের পরেও অর্থনীতি আমাদের অনেক সচল। আমাদের বর্তমান উপদেষ্টা মাননীয় জনাব ডক্টর ইউনূস স্যার, উনি বিশ্ব সমাদিত একজন ব্যক্তি। উনির আমরা চাই উনির মাধ্যমে আমাদের যে সকল শ্রম বাজারগুলো বন্ধ আছে, Malaysia, Dubai, Brunei, Qatar, Oman সহ মরিশাস, লিবিয়া, ইরাক, অনেক দেশ আছে যেখানে আমাদের প্রচুর শ্রমিকের দরকার। এইসব দেশগুলো আমাদের মাননীয় উপদেষ্টার মাধ্যমে ওপেন হোক, সেটা যে কোনো প্রক্রিয়া হোক, যেন আমাদের দেশের আমাদের দেশে প্রতি বছর প্রায় বিশ থেকে তিরিশ লক্ষ বেকার জনশক্তি যোগ হয়, যেটা আমাদের সরকার তাদের কর্মসংস্থান করতে পারে না। তাই আমরা যারা রিক্রুটিং লাইসেন্সের মালিক আছি, সরকার যদি আমাদের সুযোগ করে দেয়, আমরা প্রতি বছর পাঁচ থেকে বারো লাখ, দশ লাখ, বারো লাখ, আট লাখ যদি কর্মসংস্থান করতে পারি, দেশের উন্নয়ন হবে, জাতির উন্নয়ন হবে, এদেশের অর্থনীতি সচল হবে এবং মজবুত হবে, যেটা আমরা ফ্যাসিস্টের পাঁচ তারিখ পাঁচই আগস্টের পরে বর্তমান সরকারের মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা চাই যে কোনো প্রক্রিয়ায় সমস্ত বন্ধ শ্রম বাজার উন্মুক্ত হোক। উন্মুক্ত না হলে আগামী দিনে আমাদের অফিস, আমাদের খরচ, আমাদের স্টাফ বিল, আমাদের ছেলেমেয়েদের স্কুল খরচ আমরা পরিচালনা করতে পারবো না, আমাদেরকে ব্যবসা ছেড়ে পালিয়ে যেতে হবে। তাই মাননীয় উপদেষ্টার কাছে আমাদের জোর অনুরোধ, এই সেক্টরকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, দেশের অর্থনীতিকে বাঁচাবার জন্য সমস্ত বন্ধ শ্রম বাজার যে কোনো প্রক্রিয়া খোলা চাই, যে কোনো প্রক্রিয়া খোলা চাই, এটাই আমাদের দাবি। আমার নাম ইএমএস সাগর, আমার লাইসেন্স নাম ইএমএস ইন্টারন্যাশনাল, আর এল চব্বিশশো তিন।